একদম অন্যরকম লাগছে তোমাকে এখানে দেখতে। এবং আমি যেটা জিজ্ঞেস
সঙ্গপ্রিয় অসাধারণ একটা নাম, ওর সাথেও কাজ করতে পারছি। আমি খুবই I am looking forward. আমি তো মানে আমি জানি তুমি থিয়েটার করো I think, তো দেখতে চাই কেমন অভিনয় করছে। আমি খুবই সুপার এক্সাইটেড ওর সাথে কাজ করার জন্য। অ্যান্ড অবশ্যই Saptaswa, thank you so much এত ভালো একটা গল্প আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
এক্সাইটেড তো যথেষ্ট, কারণ আমি প্রথমে ধন্যবাদ জানাবো সপ্তর্ষকে এরকম ভাবার জন্য, Srabantiকে আমাকে নিয়ে এরকম একটা সাবজেক্ট ভাবার জন্য, যেখানে অবশ্যই শিব, দুর্গা এবং অসুর, এবং অসুরের নাম সঙ্গপ্রিয়। এই প্রথম একজন অসুর যা সঙ্গ পেতে খুব প্রিয় লাগবে, ঠিক আছে? তো খুব ভালো ডেফিনেটলি। এবং আজকে তার শুভারম্ভ, তার আজকে একদম অ্যানাউন্সমেন্ট। তো সুতরাং বলবো যে, এবং ওরা বেশ বড় করে ভাবছে, মানে এরকম প্রথমবার যদি ভুল করে না থাকি বাংলা ছবি গিয়ে আমরা ঋষিকেশে শ্যুট করব। তো সুতরাং বুঝতেই পারছেন যে টোপোগ্রাফি, সেই জিওগ্রাফি পুরোটাই যেন সেই লিঙ্কটা থাকে, সেই রিলেশনটা যেন দেখা যায় পর্দায়। তো সুতরাং ওরা যে ইনিশিয়েটিভটা নিয়েছে, সপ্তর্ষ যে তো স্বপ্ন দেখেছে, কিন্তু সপ্তর্ষ স্বপ্নটা যে ঋদ্ধদেব এবং সঙ্গপ্রিয় তারা যে পূরণ করছে, আমি ওদেরকে thanks জানাচ্ছি।
দুর্গানগরের আজকে দামামা বেজে গেল, ঢাকে বাদ্যি পড়ে গেল। তো সুতরাং এবার শুটিং শুরু, শুটিং এর পর এবার ছবি পোস্ট প্রোডাকশন, ফাইনালি এখনো অবধি যেটা ইচ্ছা আছে, যদি সবকিছু ঠিকঠাক যায় টেকনিক্যালি, সবটা 2025-এ দুর্গাপুজোতে দুর্গানগর আসছে।
কতদিন পরে আবার একসঙ্গে ফেরা হলো?
অনেক বছর পর আমরা একসঙ্গে আবার কাজ করছি। আর খুবই আমি জানি মানে অনেক দর্শকরা আমাদের জুটিটাকে খুবই ভালোবাসেন, সেই ভালোবাসাটার জন্য আমরা আবার একটা দারুণ ছবি উপহার দিতে চলেছি দর্শকদের। আর সপ্তর্ষ আমাদের ডিরেক্টর ছবির দারুণ একটা স্টোরি আমাদেরকে উপহার দিয়েছে। এবার আমাদের ওপর অনেক বড় দায়িত্ব, যেহেতু যদি দুর্গাপুজোর সবকিছু ঠিকঠাক থাকলে দুর্গাপুজো রিলিজ হয়, তাহলে বুঝতেই পারছো পুজো রিলিজ মানে বিশাল একটা দায়িত্ব। তো সেটাই চাইছি যাতে সবার আশীর্বাদে আমরা ভালোভাবে কাজটা করতে পারি আর একটা অন্য ধরনের গল্প নিয়ে আসতে পারি।
পোস্টার থেকে সবকিছু ক্লিয়ার নয়, যদি একটু ছোট্ট করে হিন্টস দাও যে কি থাকছে চলেছে,
না, হিংসা দেওয়া যাবে না এই ছবিটার ক্ষেত্রে, হিংসা দেওয়া না।
হিন্টস দেওয়া যাবে না।
পোস্টারটা তো আজকে সবে শুভ সূচনা হলো, এরপর আস্তে আস্তে হ্যাঁ খুঁটি পুজো হলো এক্স্যাক্টলি। এবার খুঁটি পুজো দিয়ে তো আমি আর থিম ডিসকাস করবো না, তো সুতরাং আস্তে আস্তে সবর কা ফল মিঠা হতে।
একটু ছোট্ট করে একটু মানে হিন্টস দাও।
তোমরা একটা জিনিস দেখতেই পাচ্ছ যে Sohamের এখনো লুকটা রিভিল হয়নি, তার মানে কিছু একটা ব্যাপার আছে এই ছবিতে। হ্যাঁ, তো ক্রমশ প্রকাশ্য।
তবে হ্যাঁ, এই যে এত বড় গাড়ি এটা হচ্ছে, সেটা নিশ্চয়ই এইটুকু বলতে পারি কি এই ছবিটার জন্যই হচ্ছে।
হ্যাঁ একদম,
এবং স্বাভাবিকভাবে মার্চ মাসে যখন শ্যুটটা করবো তখন এই দাড়ির আকারটা আরো বাড়বে, আর প্লাস আরো ফিজিক্যালি কিছু চেঞ্জেস আনার চেষ্টা চলছে, এটাই।
অনেক কিছু ব্যাপার আছে।
Srabanti, দুর্গাপুজোয় দুর্গারূপী একটা চরিত্র, কতটা এক্সাইটেড?
খুব আমি নিজে ভীষণ, প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা দুর্গা সত্তা থাকে, কারণ মেয়েরা সব পারে, আমরা নারী, আমরা সব পারি। তো সেরকমই একটা ব্যাপার আসছে। অবশ্যই এতবার মহালয়া করেছি, কিন্তু এই দুর্গা একটু অন্যরকম দুর্গা হয়ে আসছে, তো সুপার এক্সাইটেড।
দুজনের নামের মধ্যেও সেই মাইথোলজিক্যাল টাচটা রয়েছে।
আচ্ছা, একজন
একদমই।
একদম রুদ্র গায়ত্রী।
গায়ত্রী।
তো সুতরাং সেটা তো বোঝাই যাচ্ছে, মানে ছোঁয়া তো রয়েছে, মাইথোলজিক্যাল টাচ আছে, কানেকশন আছে, কিন্তু বড্ড এই যুগে এই মুহূর্তের ছবি।
হ্যাঁ
তো সুতরাং এইটুকুই বলতে পারি, ও হিন্টস চাইছিল বাস।
আর সোহমদা কি রেগে গেলে মানে রুদ্রমূর্তি ধারণ করে?
বাবা
আমি কি জানি না, কি আমি জানি না,
সত্যি
করে বলছি করে, ওই জন্য দেখেছি আমি।
তোমার এই রিয়াকশনটা কেন বাবা?
অবশ্যই পুরুষ মানুষ, ওই ব্যাপারটা রুদ্র শিবের মতো ব্যাপারটা তো থাকবেই, তাই না?
ঠাকুরের জন্য না, হ্যাঁ, মাঝে মধ্যে কিছু অন্যায়ের প্রতিবাদ করতে গেলে তখন সেটা রাগ হলে রাগ, সেটা যে যেরকম ডেফিনেশন দেবে।
প্রতি হ্যাঁ
রোমান্স কি থাকছে দুজনের?
সেটা দেখতে পাবে, সিনেমায় দেখতে পাবে।
তাহলে তোমার একটা কাজ করবো, স্ক্রিপ্ট রিডিং এর দিন দেখে নেবো।
কারেক্ট।
ফাইনালি দর্শকদের কি বলবে, মানে নতুন এখন আবার ফিরছে,
দর্শকদের এটাই বলবো, এক্স্যাক্টলি নতুন রূপে নতুন ভাবে আমরা আসছি এবং অতগুলো বছর বাদে আসছে। তো thanks to Saptarshi. Saptarshi এর আগে দুটো ছবি করেছে, যথেষ্টভাবে চলেছে এবং তো সুতরাং সবার মিলে একটা প্রয়াস চেষ্টা থাকবে যাতে এবার পুজোয় আসছে মানে সামথিং should be big. তো এই যে বড় আকারটা মাথায় রেখে করা হচ্ছে, আগামী দিনেও করা হবে এবং প্ল্যান আছে যদি সব ঠিকঠাকভাবে চলে দুর্গাপুজোতে আসছে, তো সুতরাং নতুনভাবে নতুন চমক আসছে দর্শকদের সামনে। তাই এখন যখন পুজোর মরশুম, উৎসব, আনন্দ, তখন দুর্গানগর আরো একটা আপনার সেই আনন্দের একটা পার্ট হয়ে যায়।
Srabanti কি বলবে?
এটাই বলবো, একদমই Soham যা বলেছে আমারও তাই সেম, যে সত্যি মানে পুজো রিলিজ মানে অনেক বড় দায়িত্ব। তার জন্য যেহেতু সপ্তর্ষ প্রথমবার, মানে ওর ছবিতে আমরা প্রথমবার জুটি হিসেবে আসছি, আমরা তো নিজেরা ভীষণই এক্সাইটেড। আমরা আশা করছি দর্শকদেরও খুব ভালো লাগবে, আর পুজোয় নতুন কিছু আমরা তাদেরকে উপহার দিতে পারবো।
না, আমি আগে দেখেছি, হ্যাঁ অবভিয়াসলি, হ্যাঁ দর্শকের জন্য ফার্স্ট টাইম, হ্যাঁ দর্শক ফার্স্ট টাইম আমার লুকি, দর্শক প্রথমবার আমাকেই দেখছে, এর আগে তো আমায় দেখেনি, কেউ জানেও না আমি কে।
মানে সবাই মিলে যে দেখবে
তো এই কাজের সূত্রে হয় জানবে, লোকেরা দেখবে আমার কাজ, আর আশা করি সব দর্শকের আমার কাজ ভালো লাগবে। আর এবং একটা নতুন জিনিস, নতুন কনসেপ্ট আসতে চলেছে, যে আমার যে ক্যারেক্টারটা সে নেচার কন্ট্রোল করতে চায়, তো একটা নেচার কন্ট্রোলিং ভিলেন, একটা নতুন থিম, দুর্গা অসুরেরও থিম তার সঙ্গে জড়িয়ে, তো সেটা একটা ইউনিকনেস নিয়ে আমরা আসবো পুজোতে। আশা করি সবার খুব ভালো লাগবে। আর Srabanti ম্যাম, Soham স্যারের সঙ্গে কাজ করছি প্রথমবার, তো খুবই এক্সাইটেড। আর তাও প্রথম
চরিত্রটার জন্য তোমাকে কতটা নিজেকে তৈরি করতে হচ্ছে বা নতুন কি কি শিখছো তুমি?
চরিত্রটার জন্য প্রথমত আমাকে প্রচণ্ড ওয়েট লস করতে হয়েছিল, ডিরেক্টর একটা লুক আনতে হয়েছিল, চেয়েছিল, যেটা আমার নর্মালি এতে আসে না, তো ওটা প্লাস এই চরিত্রটা খুব ইন্টেন্স, তো আমাকে স্পেশাল ওয়ার্কশপ করতে হয়েছে। আর মানে কি বলবো, মানে পুরো নিজেকে পাল্টে পাল্টে ফেলতে হয়েছে। এখনো রিহার্সাল চলছে আমার, মানে মার্চ এন্ডে শ্যুট, এটা রিহার্সাল চলবে। এবং আমি এটা বলতে পারি, আমি জানি না কতদূর আমি কেরিয়ারে এগোবো, কিন্তু এই একটা ক্যারেক্টার মেন্টালি আমাকে খুব সারা জীবন আমার সাথে থেকেই যাবে।
তো যেহেতু পুজোতে একটা রিলিজ হওয়ার কথা চলছে, তার মানে একটা পুজোতে অনেকগুলো সিনেমা একটা মাঠে, তার জন্য কোথাও প্রেশারটা বেশি?
দেখুন, আমি একটা নতুন নিউ কামার, আমার সিনেমা হলে আসছে, এটাই আমার জন্য খুব বড় কথা। তো আমার ওই প্রেশারটা না, ওটা অবভিয়াসলি প্রডিউসার বা ডিরেক্টরের ডিপার্টমেন্ট। বাট হ্যাঁ, পুজোতে সব সিনেমাই সুযোগ পায়, আর এই গল্পটা পুজো ছাড়া কবে আসবে? এটা তো পুজোরই থিম, পুজোতেই আসতে হবে।
আচ্ছা, দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো প্লিজ আসবেন, সিনেমাটা দেখবেন। আশা করি আমার অভিনয় এবং আরও কাস্ট অ্যান্ড ক্রুয়ের অভিনয় সবার আপনার খুব ভালো লাগবে। আর খুব আশায় আছি এই সিনেমাটার জন্য।